এই তিনটি আমল করলেই আপনার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে এবং আপনার মর্যাদা বুলন্দ হয়ে যাবে। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদের বলেন, আমি কি তোমাদেরকে এমন তিনটি বিষয় বলবো না যা তোমরা করার দ্বারা, যে আমলগুলো তোমরা করার দ্বারা তোমাদের জিন্দিগির গুনাহ মাফ হয়ে যাবে এবং তোমাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। তখন সাহাবা আজমাইন বললেন, ক্বালু ইয়া ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবা আজমাইন বললেন, সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন যে হে আল্লাহর রাসূল, হ্যাঁ অবশ্যই আপনি আমাদেরকে বলে দিন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসবাগুল উযুই আলাল মাকারিহ, অর্থাৎ তোমার কষ্ট হচ্ছে, প্রচুর ঠান্ডা পড়ছে, ঠান্ডা লাগছে, তবুও তুমি কষ্ট করে অজু করলা। যদি তুমি তোমার কষ্ট হওয়া সত্ত্বেও অজু করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করে দিবেন এবং মর্যাদা বিলীন মর্যাদা বুলন্দ করে দেবেন। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে ওয়াকাসরাতুল খতা ইলাল মাসাজিদ, ওয়াকাসরাতুল খতা ইলাল মাসাজিদ, অর্থাৎ মসজিদের দিকে বেশি বেশি করে গমন করা। মসজিদে যখন একটা বান্দা বেশি বেশি গমন করবে, বেশি বেশি যাবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজে বান্দা অবশ্যই মসজিদে যায়, দূর থেকে হেঁটে হেঁটে মসজিদে যায়, যদি এমন হয় তাহলে ওই বান্দারও আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দেবেন এবং মর্যাদা বৃদ্ধি করে দেবেন। তৃতীয় নাম্বার হচ্ছে ওয়া ইন্তিযারু সলাতি বাদা সলাহ, ওয়া ইন্তিযারু সলাতি বাদা সলাহ, অর্থাৎ এক নামাজ শেষ হওয়ার পরে আরেক ওয়াক্ত নামাজের জন্য বান্দা অপেক্ষা করছে, অপেক্ষা করে যে কখন ফজর নামাজ পড়েছে, এখন চিন্তা করছে কখন জোহর হবে, জোহর নামাজ পড়েছে, এরপর বারবার চিন্তা করছে, বারবার সে তার ভিতর আবেগ চলে আসছে যে কখন আসর হবে, কখন মাগরিব হবে, আমি আসরের নামাজ পড়ব, মাগরিবের নামাজ পড়ব, এইভাবে সে নামাজের জন্য অপেক্ষা করতে থাকে, বেকুল হয়ে যায়। তো ওই বান্দারও আল্লাহ রাব্বুল আলামিন জিন্দিগির গুনাহ মাফ করে দেবেন এবং তার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আমলগুলো সঠিকভাবে করবার তৌফিক দান করেন, আমিন।